নমস্কার, NEWS LENS-এ স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ পর্ব সংঘটিত হয়েছে আজকে। 13টি রাজ্যের মধ্যে 88টি কেন্দ্রে এই ভোট গ্রহণ পর্ব সংঘটিত হয়েছে। রাজ্যে দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ পর্ব এর মধ্যে 19 এপ্রিল সংঘটিত হয়েছিল পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গ্রহণ পর্ব এবং আজকে দ্বিতীয় পর্যায়ের পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ভোট গ্রহণ পর্ব সংঘটিত হয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে উৎসবের মেজাজে ভোটাররা ভোট দিয়েছেন। নির্বিঘ্নেই কিন্তু আজকের ভোট গ্রহণ পর্ব সংঘটিত হয়েছে। নির্বাচন দপ্তর যা চেয়েছিল, যেভাবে কাজকর্ম করেছে, বিশেষ করে এই ভোটকে শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে সমাপ্ত করার জন্য প্রয়াস জারি রেখেছিল এবং এক কথায় পশ্চিম ত্রিপুরার পাশাপাশি কিন্তু পূর্ব ত্রিপুরা আসনের যে ভোট গ্রহণ পর্ব, সেই পর্ব শান্তিপূর্ণ এবং অবাধ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। এবং আজকের এই ভোট গ্রহণ পর্ব শেষে নির্বাচন দপ্তর যে তথ্য দিয়েছে, বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে, 80% ভোট পড়েছে এবং বিকেল 3টে পর্যন্ত যে ভোটের হার ছিল সেটা ছিল 69% ভোটের হার ছিল। এক কথায় আজকে কিন্তু প্রখর রোদ ছিল, কয়েকদিন ধরেই প্রখর রোদ, সেই প্রখর রোদকে উপেক্ষা করে মানুষ ভোট গ্রহণ পর্বে ভোর থেকে লাইন দিয়েছে এবং দীর্ঘ লাইন এবং উৎসবের মেজাজে এই ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। তবে আজকের যে এই পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ পর্ব, সেখানে মূলত লড়াই হয়েছে বিজেপি প্রার্থী কৃতি দেবী দেববর্মন এবং ইন্ডিয়া জোটের সিপিএম সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের মধ্যে মূল লড়াই। তবে পূর্ব ত্রিপুরা আসনে সেখানে কিন্তু টোটাল প্রার্থী ছিল নয়জন, নির্দল প্রার্থী ছিল সাতজন। পূর্ব ত্রিপুরা আসনের টোটাল যে ভোটার, সেখানে টোটাল ভোটার ছিল 13,96,761 জন ভোটার ছিল। তারা কিন্তু আজকে ইভিএম বন্দি করেছে। তাদের যে রায়, সেই কেন্দ্রে কার ভাগ্য হবে নির্ধারিত। বিজেপি এবং ইন্ডিয়া জোটের যে প্রার্থী রয়েছে, মূলত দুজনের মধ্যে মূল লড়াই। সেখানে প্রার্থী ছিল কৃতি সিং দেববর্মন, তার পাশাপাশি ইন্ডিয়া জোটের সিপিএম সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াং। দুইজনের মধ্যে কার ভাগ্য নির্ধারিত হবে তা কিন্তু অবশ্যই পরিষ্কার হয়ে যাবে চিত্র 4ঠা জুন। কারণ আমরা জানি সমগ্র দেশ জুড়ে সাত দফা নির্বাচন সংঘটিত হচ্ছে। সাত দফা নির্বাচনের মধ্যে কিন্তু আজকে দুই দফা নির্বাচন সংঘটিত হয়ে গেছে, আরো পাঁচ দফা ভোট রয়েছে এবং পাঁচ দফা ভোটের মধ্যে কিন্তু 1লা জুন হবে শেষ দফার ভোট। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1লা জুনের পর কিন্তু আমাদের অবশ্যই চোখ রাখতে হবে 4 জুনের দিকে। সেদিনই কিন্তু চিত্র হবে পরিষ্কার, ক্ষমতায়, দেশের ক্ষমতায় ফের কি মোদী সরকার বসছে নাকি নতুন প্রধানমন্ত্রী আমরা পাবো। কারণ ফের দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই দেখব, নাকি অন্য নতুন প্রধানমন্ত্রী আমরা পাবো, বা রাজ্যে যে দুইটি আসন রয়েছে সে দুইটি আসন কিন্তু শাসক দল বিজেপি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার জন্য মাঠে ময়দানে অনেক আগে থেকে নেমে পড়েছেন, চষে বেরিয়েছেন এবং সেখানে বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ করবে বলেই কিন্তু বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা আশাবাদী। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিত্র পরিষ্কার হবে 4ঠা জুন, সেদিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে।